আমরা এখন এই মুহূর্তে আছি মোহাম্মদ খায়রুল ইসলামের লাটে। আমরা ভাইয়ের থেকে জানবো আজকে গরুগুলোর ভাই কেমন রেটে সেল করবে আর কত মন ওজনের মাংস গরু কেমন সেল হবে নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কয়টা মাল আজকে আনছেন আজকে?
বারোটা।
বারোটা। আপনার লাট তো পুরো একদম ভরে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সার আপনার এখানে দেখতে পাচ্ছি।
জি জি জি।
ভাই একটু আমাদেরকে একটু রেটটা জানান ভাই, কেমন চাচ্ছেন এই মালটা, কেমন দাম চাচ্ছেন? এটা শুরু করি আজকে।
এটা দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই মাশাআল্লাহ। দাঁতছে নাকি ভাই এটা?
জি দাঁত ভাঙেছে দুটো।
দাঁত ভাঙছে?
জি দুইটা।
কয় দাঁত? দুইটা। ভাই মাংস টার্গেটটা কেমন আছে এটা লিগাল বলুন তো ভাই একটু।
মাংস ছ মণ সাড়ে ছ মণ আছে।
ছয় মণ সাড়ে ছয় মণ আছে মাশাআল্লাহ। উনিশ বিশ হবে নাকি?
জি জি।
পরেরটা ভাই
পরেরটা ওইভাবে দাম চাচ্ছি পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি হ্যাঁ ওটা দাতা।
এটা কি যাচ্ছে নাকি এটা? এটা মাংস কেমন হতে পারে? একটু কম হবে নাকি এর থেকে?
এটা এটা হ্যাঁ একটু কম হবে একটু, ওটা ছাড়া একটু।
একটু একটু এটা আপনার সাড়ে পাঁচ।
জি
এটা কেমন দাম চালান? ওই একই দাম চাচ্ছেন নাকি এটা?
না এটা পঁচাশি একশো।
এক লক্ষ পঁচাশি। এটা কেমন হলে নিয়ে তাছে সেল করার জন্য আজকে একটু জানাবেন?
এগুলোটা ষাট হাজার টাকা হলে নিয়ে।
একবারে ফেয়ার ষাট হাজার সেল করে দেবেন না মাশাআল্লাহ।
জি জি
ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? এটা
জি এটা এটা পঁচানব্বই দাম চাচ্ছি।
এটা কেমন দাম চাচ্ছেন? জি ভাই এক লক্ষ পঁচানব্বই। যাচ্ছে এটা ভাই কয়খান দাঁতে?
হ্যাঁ যাচ্ছে। এটা সব কটাই দুটো করে দাও, সব সব কটাই দুটো একবারে ছাড়েন একবারে।
জি ভাই ও সবগুলো কি দুধ দাঁত দুই দাঁত করে নাকি? মাশাআল্লাহ। আচ্ছা এটা আপনার মাংস টার্গেট কেমন ছিল ভাই এটাতে?
এটা এটা পৌনে ছমন আছে।
জি ভাই পৌনে ছয় মণ মাশাআল্লাহ। ভাই এই এটা একটা জোড়া করে দেন তো ভাই, এটা এটা একটা জোড়া করে দেন দেখি কেমন দাম দুটা জোড়া চাচ্ছেন এই জোড়াটা। হ্যাঁ একটা জোড়া দাম
এই জোড়া এই জোড়া দাম চাচ্ছি তিনশো নব্বই।
তিন লক্ষ নব্বই হাজার টাকায় জোড়া দাম চাচ্ছেন না?
জি
মাংস কেমন হতে পারে দুটা মিলে?
মাংস ওই বারো মন।
বারো মণ। এর আশেপাশে নিকটে থাকবে আর কি নাকি?
জি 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 জি।
বেশি দূরত্ব হবে না মাশাআল্লাহ নাকি ভাই? কেমন হলে সেল করবেন এই দুটো একটু প্লাস টার্গেটটা জানা একটু আমাদেরকে।
এ দুটো তো সানসে সাড়ে তিনশোর উপরে,
না অনেক সুন্দরই দুটো গরু, অনেক সুন্দরই, সাড়ে তিনশো উপরে সেল হবে ইনশাল্লাহ।
দুটো সাড়ে তিনশোর উপরে সেল করার একটা। জি
দর হইলো আপনার ওরকমই সেল হোক। ভাই এই দুটা একটা জোড়া করে দিন এই দুটাকে, এটাও অনেক সুন্দর। এই দুটা কেমন চালেন ভাই আজকে?
এই দুটো দাম চাচ্ছি তিনশো আশি।
তিন লক্ষ আশি। মাংস কেমন হবে?
এ মাংস এগারো মন আছে।
মাশাআল্লাহ এগারো মণ। কেমন হলো সেল করাটা নিয়ে যাচ্ছে টার্গেট?
তিনশো চল্লিশ হলে সাল সেল দেওয়া যাবে।
তিনশো চল্লিশ সেল করে দেবেন না ভাই?
জি জি না জি মাত্র আসলাম।
মাশাআল্লাহ। আজকে কি বউনি করছেন না মাত্র আসলেন? এটা কেমন চাচ্ছেন ভাই?
এ দুটো দাম চাচ্ছি পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, সরি সরি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। অনেক চমৎকার। এটাও আপনার দুই দাঁত প্লাস আছে নাকি ভাই?
জি জি জি
এটা মাংস টার্গেট কেমন আছে? বারো নাকি এগারো?
জি জি ভালো। এগারো।
এগারো মাশাআল্লাহ। ভাই এই সাদাটা কেমন দাম চালেন ভাই? সাদাটা
এটা দাম চাচ্ছে একশো নব্বই।
এক লক্ষ নব্বই। এটা মাংস টার্গেট কেমন আছে ভাই?
এটা পাকা ছমন।
পাকা ছয় মণ হবে?
হুম জি খুব শক্ত।
এটা তো চার দাঁত মনে হচ্ছে। এটা যে অবস্থা খুবই হাড়ি মাল এটা মনে হচ্ছে, খুবই হাড়ি।
জি চার দাঁত, হাডি মাল।
এটা কেমন হলে সেল করবেন ভাই আজকে?
এটা এক লাখ পঁয়ষট্টি হলে সেল হবে
এক লক্ষ পঁয়ষট্টি সেল করে দেবেন না ভাই? ওই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই লাস্ট জোড়াটা?
ভাই। লাস্ট জোড়াটার দাম চাচ্ছি,
অফার রেটে বলেন ভাই, একদম অফার রেটে বলেন, অফার রেটে।
লাস্ট জোড়া তো দুটো ফিনিশিং এর দাম আপনি দেখেন ভালো করে, বা লাস্ট
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এ মাই এই মাল দুটা একদম অফার রেটে দাম চাবেন ভাই। অনেক চমৎকার দুটি সার, অনেক সুন্দর যাচ্ছে।
তিন লাখ ষাট দাম চাচ্ছি, তিন লাখ তিরিশ হলে বেচা যাবে।
তিন লক্ষ ষাট দাম চাচ্ছেন, তিন লক্ষ তিরিশ হলে সেল করে দেবেন, একদম অফার রেট বললেন এটা।
জি,
মাংস টার্গেট কেমন ছিল ভাই এটাতে?
এটাতে দশ মন আছে।
মাশাআল্লাহ, দশ মণ দুটা মিল হবে না?
জি, এবং এবং বেচা যার প্রয়োজন হবে সে হলেও আমাদের কাছে ফোন দিতে পারবে এবং পাইকারি তাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আবার ফের দেখা যাচ্ছে যে ভাইরা আসবে তাদের কিনে দেওয়া হবে, গাড়ি গাড়ি আমরা কিনে দিই।
জি ভাই, আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আপনাকে যদি কেউ ফোন দেয় আপনি তাদের সাথে কথা বললে কেনা বেচা করে দিতে পারবেন, প্লাস আপনিও তাকে মাল পাইকারি রেটে দিতে পারবেন নাকি?
আমরা জি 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 পাইকারি রেটে দিতে পারবে এবং তাকে কিনে দেওয়া হবে।
আচ্ছা, কিনেও দেবেন ইনশাল্লাহ।
জি জি
অনেক সুন্দর কথা বলছেন, কাস্টমার জন্য খুবই চমৎকার কথা বলছে ভাই।
যাবো ভাই, যাবো যাবো যাবো, দাঁড়িয়ে থাকেন দেখেন।
ভাই ভাই তাহলে আপনার ঠিকানা জানান ভাই একটু আমাদেরকে প্লিজ।
আমার বাসা চুয়াডাঙ্গা, নাম মোহাম্মদ মন নরম খায়রুল।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা। জি ভাই, মন নরম খায়রুল, গরুর রেটটাও কম নাকি?
জি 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 জি
মন নরম খায়রুল ভাই। খায়রুল ভাই তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দেন ভাই তোমাদেরকে। হ্যাঁ, zero one double nine eight
zero one nine nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই ছিয়ানব্বই।
চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারলাম খায়রুল ভাইয়ের লাটে আসলাম আজকে কুষ্টিয়া বাইলেপাড়া বিখ্যাত গরুর হাটে। খায়রুল ভাইয়ের লাটে মোটামুটি বেশ কিছু সারের বর্তমান বাজার চাহিদা কুরবানি উপলক্ষে ভাই কিন্তু মোটামুটি অফার রেটে মালের রেটগুলো বলছে আর কি, আমরা দেখলাম ভাই অনেক সুন্দর সুন্দর কিছু মাল আমাদেরকে দেখালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চারটে দাঁত
এটা চার দাঁত না ভাই? এটা অনেক সুন্দর একটা সার, এটা একদম টাইট ফিট মাল। এটা দেখি কাকু একটু, খুব চমৎকার কিছু মাল আমাদের খায়রুল ভাই দেখালো ভাই আমাদেরকে।
পাবনা সব চারটে দাঁত। গরু নিল, গরু নিল।
আপনারা যদি সার কিনতে চান তাহলে অবশ্যই আপনারা খায়রুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো মুহূর্তে, ভাই আপনাদেরকে কেনা বেচা করে দেবে এই কথা বলছে। আপনারা অবশ্যই পাইকারি যদি মাল ভাই থেকে নিতে চান তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যালো ভাই, তাহলে দর্শক আপনাকে নক করলে অবশ্যই আপনি একদম ফেয়ার ভাবে কেনা বেচা করে দেবেন নাকি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
পাইকারি রেটে মাল সেল করবেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আবার কিনে দেওয়া হবে, আবার পাইকারি কিনে দেওয়া হয়, কম করে কিনে দেবো আমরা।
ভালো থাকবেন মাশাআল্লাহ। ঠিক আছে, আপনি কোন কোন হাটে যান ভাই বেশি?
আমরা সপ্তাহে পাঁচটা হাট করি,
কোন কোন হাট করেন ভাই?
সপ্তাহে পাঁচটা হাট করি, যে কোনো হাট।
যে কোনো জায়গায় বড় বড় হাটে যান না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় হাটে সপ্তাহে পাঁচটা হাট করি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। মন নরম খায়রুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, মন নরম খাইরুল ভাই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
দোয়া করি আপনার ব্যবসা অনেক উন্নতি হোক ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।